কারাগারে আত্মসমর্পণ করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগী স্টিভ ব্যানন। সোমবার তাকে হেফাজতে নিয়েছে কানেটিকাটের ড্যানবেরি ফেডারেল কারেকশনাল ইনস্টিটিউট কর্তৃপক্ষ। কারাগারে ঢোকার আগে সমর্থকদের উদ্দেশ্যে ব্যানন বলেন, যে কংগ্রেশনাল কমিটির তলবে সাড়া না দেয়ায় তিনি দণ্ডিত হয়েছেন সেটা অবৈধ। তার সাথে একমত জানান কংগ্রেসম্যান মার্জরি টেলর গ্রিন। তিনি বলেন, বর্তমান প্রশাসন দানবে পরিণত হয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী স্টিভ ব্যানন কারাগারে আত্মসমর্পণ করেছেন। 6 জানুয়ারি তদন্তে গঠিত কংগ্রেশনাল কমিটির তলবে সাড়া না দেয়ায় কংগ্রেস অবমাননার অপরাধে 4 মাসের সাজা হয় ব্যাননের। সুপ্রিম কোর্ট সাজা থেকে মুক্তির আবেদন খারিজ করে দেয়ায় সোমবার দুপুরে কানেটিকাটের ড্যানবেরি শহরের ফেডারেল কারেকশনাল ইনস্টিটিউটে আত্মসমর্পণ করেন ব্যানন। তাকে আনুষ্ঠানিকভাবে হেফাজতে নেওয়ার কথা নিশ্চিত করেছে ব্যুরো অফ প্রিজন। এ সময় কারাগারের বাইরে ব্যাননের সমর্থকেরা জড়ো হন। কংগ্রেসওম্যান মার্জরি টেলর গ্রিনকে সাথে নিয়ে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে ব্যানন নিজেকে দুর্নীতিগ্রস্ত বাইডেন প্রশাসনের রাজনৈতিক বন্দী হিসেবে দাবি করেন।
I'm a political prisoner of Joe Biden and the corrupt Biden establishment.
কারাগারে যেতে পেরে তিনি গর্বিত বলেও জানান ট্রাম্পের এই সহযোগী।
I'm proud of going to prison.
এছাড়া 6 জানুয়ারির হামলার ঘটনা তদন্তে গঠিত কমিটিকে অবৈধ বলেও দাবি করেন তিনি।
The J6 committee was completely illegitimate and set up.
আগামী প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত কারাবন্দী থাকতে হবে ব্যাননকে। নির্বাচনের কয়েকদিন আগে মুক্তি পাবেন তিনি। 2022 সালে তার বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনা হয়। জানুয়ারি 6 কমিটি সমালোচনা করেন ব্যানন।
We need to reconstitute the J6 committee today.
তিনি বলেন, 6 জানুয়ারির ঘটনায় ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই জড়িত নন। ট্রাম্প বরং ক্যাপিটল রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করেন বলেও দাবি করেন তিনি।
He was the one individual that wanted to protect the Capitol and wanted to protect Washington, D.C.
এদিকে কংগ্রেসওম্যান মার্জরি টেলর গ্রিন বলেন, কংগ্রেশনাল কমিটির তলব উপেক্ষা করে ব্যানন সঠিক কাজই করেছেন, কারণ ওই কমিটি অবৈধ।
Was the right thing to do because the committee.
এছাড়া দেশের বর্তমান প্রশাসনকে দানব আখ্যা দিয়ে তিনি বলেন, দেশের মানুষকে এর মূল্য দিতে হচ্ছে।
The American government is overgrown. It's turned into a monster.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।